আমার বিশ্বনবী মসজিদের নববীতে বসে আছে, দূরদেশ থেকে সাদা ধপধপে পোশাক পরিত একজন আগন্ত আসলো। আমার রসুলের সাথে হাঁটুদয়ে হাঁটুদয়ে মিলে উরতের ওপর রানের ওপর হাত রেখে এই লোকটা, সাদা পোশাক পরিত লোকটা, তার মাথার চুলগুলো ছিল কালো, পোশাকগুলো ছিল সাদা, দূরদেশ থেকে আসার কোনো চিহ্ন ছিল না। আমার বিশ্বনবীর কাছে বসলেন, আমার নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আনা আকবিরনা আনিল ইসলাম, ইসলাম সম্বন্ধে জানতে চাই, আপনি আমাকে ইসলাম সম্বন্ধে অবগত করেন। আমার বিশ্বনবী বললেন, হে আগন্ত, আকিমুস সালাত, নামাজ আদায় করবে, তসিয়ামুর রমজান, রমজান মাসে রোজা রাখবে, কালেমাতান সাদাতান, কালেমার সাক্ষ্য দিবে। আল্লাহর নবী কথাগুলো বলছিল। আগন্ত ব্যক্তিটা বারবার নাউম হা নাউম হা বলতেছিল। বললেন, চার নম্বরটা বললেন, আল হাজ্জু বাইতুল্লাহ, যদি শক্তি থাকে, তবিল থাকে, বাইতুল্লাহ শরীফে হজ করবে, অত যাকাত যাকাত প্রদান করবে। আগন্ত ব্যক্তিটা পাঁচবার বলেছিল নাউম হা নাউম হা, এই কথাটা স্বীকার করে আল্লাহর নবীর দরবার থেকে আগন্ত সাহাবী, আগন্ত ব্যক্তি যখন চলে গেলেন, আমার বিশ্ব নবী সমস্ত সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, সাহাবীরা, তোমরা যদি দুনিয়াতে কোনো জান্নাতি মানুষ দেখতে চাও, জান্নাতি ব্যক্তিকে দেখতে চাও, ওই যে লোকটা গেল, ওই লোকটার দিকে তাকায়া তাকায়া দেখো, জোরে কন মারহাবা, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ,
সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ,
আসমান ওয়াল্লা জমিন ওয়াল্লা, আসমান ওয়াল্লা জমিন ওয়াল্লা, আল্লাহ আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ,
এই কালেমা পড়ে সবাই দূর কর মনের ময়লা, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ,
বলল কাফের নেতা, চলবে না কোরআনের কথা, কথা হলো ভুল, বলল রসুল লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহর বান্দারা কালেমা পড়তে কার্পণতা করি, সুবহানাল্লাহ বলতে কার্পণতা করি। আমার বিশ্বনবীর জবান থেকে কথাটা বের হয়ে এসেছে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ উত্তম জিকির, আফজালুজ জিকরে সুবহানাল্লাহ, আফজালুজ জিকরে আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ বলতে টাকা লাগে না, সুবহানাল্লাহ বলতে পাক পবিত্র হতে হয় না, পাক লাগে না, সাপ লাগে না, যে কোনো সময় যে কোনো মুহূর্তে উজু গোসল ছাড়া সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়া যায়। অত্যন্ত সওয়াব বেশি, বলতে সহজ, লাভ বেশি। কালেমা তানে হাবিবা তানে এলা রহমানে সগিলা তানে ফিল জানে সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। বুখারীর শেষ হাদিস, এই হাদিসটা লিখে হাদিসটা সমাপনে টানা হয়েছে। আল্লাহর বান্দারা ফরজ নামাজ, সুন্নত নামাজ, ওয়াজিব নামাজ, নফল নামাজ, পৃথিবীর যত নামাজ সবগুলো নামাজ শেষ করবেন। নামাজের পরে ডান দিকে সালাম ফিরাবেন, বাম দিকে সালাম ফিরাবেন। সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার। নোকে গুনে এই তাসবিহগুলো যদি কোনো আল্লাহর বান্দা একবার পড়ে, আমার বিশ্বনবী কয় আটলান্টিক মহাসাগর যতগুলো ফেনা হয়, এই ফেনা পরিমাণের পাপও যদি বান্দার হয়, আমার বিশ্বনবী কয় সমস্ত পাপগুলো মাফ করে দেব, ওই আল্লাহর বান্দাকে জান্নাতে যাওয়ার জন্য সুপারিশ করব। জোরে সরে কন আলহামদুলিল্লাহ, জবান খুলে কন আলহামদুলিল্লাহ। আমার বিশ্বনবী কয় কোন আল্লাহর বান্দা যদি একবার সুবহানাল্লাহ পড়ে, সুবহানাল্লাহ পড়ার কারণে জান্নাতের মধ্যে ফলের গাছ হয়। এক সাহাবী কয় রাসূলুল্লাহ, এ হাবিবাল্লাহ, নবী গো, জান্নাতের মধ্যে যে ফলের গাছটা হয়, গাছটা তাহলে কত বড় হয়? আমার বিশ্বনবী কয় একটা তেজিমান ঘোড়া যদি একশত বছর দৌড়ায়, দৌড়াইতে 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 ঘোড়ার বয়স শেষ হবে, গাছের ছায়া শেষ হবে না। জোরে সরে কন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দারা সুবহানাল্লাহ আর আলহামদুলিল্লাহ, এই আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহর ফজিলত নিয়ে যদি কোনো বক্তা ওয়াজ করে সারা রাত শেষ হয়ে যাবে, এই ওয়াজ শেষ হবে না। জোরে সরে কন আলহামদুলিল্লাহ। একবার আলহামদুলিল্লাহ পড়লেন, এই আলহামদুলিল্লাহ শব্দের ভিতরে আটটা অক্ষর আছে। কোন আল্লাহর বান্দা যদি একবার পড়ে জান্নাতের আটটা দরজা তার জন্য খুলে দেওয়া হয় কন আলহামদুলিল্লাহ। তামলাউল মিজান, মিজানের পাল্লা তো ভারী হবেই। তামাম আসমান আর জমিনের মধ্যে যে ফাঁকা আছে সম্পূর্ণ ফাঁকাটুকু নেকিতে পরিপূর্ণ হবে কন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এত ফজিলত, তার এত বরকত, মানে কি আলহামদুলিল্লাহ কোথায় পড়তে হবে জানে না, সুবহানাল্লাহ কখন পড়তে হবে জানে না। দেখবেন হাটে বাজারে আগামীকাল সালাম দেবেন, দিয়ে বলবেন ভাই ভালো আছেন, তখন বলবি কি শোনেন, কয় কিসের ভালো ভাই, আর কইস না খুব অশান্তিতে আছি। বলবি ধান কেমন হলো, কয় কইস না খালি চিটে আর পাতা। তারপর যদি বলে ভাই ছেলে মেয়ে, কয় একটা ঢাকায় থাকে টাকা পয়সা দেয় না, খোঁজ খবর নেয় না, আর একটা বাড়িতে বিয়ে করে ভেনো হয়েছে, ভাই খুব কষ্ট আছে, কতক্ষণ ঠিক কিনা। আমার এলাকায় বান্দা সুখে দুঃখে রাতের আধারে যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমি আল্লাহ আমার শুকরিয়া আদায় করবে। লাইন শাকারতুম লা আযিদান্নাকুম ওয়ালা ইন কাফারতুম ইল্লা আযাবিল শাদীদ। আমার আল্লাহ কয়, বান্দা যখন শুকরিয়া আদায় করে আমি আল্লাহ তার নিয়ামত বাড়িয়ে দেই, বান্দা যখন শুকরিয়া আদায় করে না আমি আল্লাহ তার নিয়ামত ছিনিয়ে নেই। জোরে সরে কন নাউজুবিল্লাহ। একটা কথা বাহিরের উনিশ বিশ বাজে কোনো কথা বলবো না। এখানে দক্ষ ইমাম আছে আমাদের এলাকার, তিনি সুযোগ্য ইমাম, শুনে দেখবেন, কোনো বাহিরের কথা বলি না। যদি হাসাই আপনারা হাসবেন, হাসাতেও পারবো, কিন্তু এটা কোরআনের জলসা, কোরআনের মাহফিল, তাফসিরুল কোরআন মাহফিল, তাফসির হওয়া চাই। কথা বলেন ঠিক কিনা? বলেন কথা ঠিক কিনা? এই যে জায়গাগুলো বসে আছেন ফাঁকা জায়গা, তিন জায়গায় কোনো সময় ফাঁকা রাখবেন না। এই জায়গায় শয়তান ঢুকছে, এই ফাঁকা জায়গায় হাজার পাওয়ার স্যালাইন দিয়ে এক চান্সে ঘরে নিয়ে যাবে। স্বামী স্ত্রী শয়ন, এর মাঝে যদি ফাঁকা থাকে শয়তান ওকালতি করে দুইজনের মধ্যে ফাসাদ গন্ডগোল সৃষ্টি করে দেবে। জোরে কন নাউজুবিল্লাহ, চিল্লা বলেন নাউজুবিল্লাহ। আমি দেখছেন চাচা বেন কোনটি যাচ্ছে, এ কই নি তাইতে আগিয়ে এলেন। ফজর শোনেন, ফজিলত রজে শুরু হবে, আমি জিকির করব, দুই মিনিটের মধ্যে আগে আসবেন। আমি কয়েক মিনিট কথা বলে ইমাম সাহেবকে দিয়ে দিব। আমি দূরের মানুষ, বেশি কষ্ট দেব না, মেহেরবানি করে জিকিরের তাহলে আগে আসবেন। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ আছেন ইলাহা আ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ
ইলাহা ইল্লাল্লাহ,
আ সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
মুমিন রে তোর নূর বাগানে ফুটিল রে গোলাপের ফুল, ফুল ফুটিল সৌরভ ছুটিল দুনিয়া করল উজালা। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী প্রতিদিন ফজর নামাজ পড়ে মুসলিমদের দিকে মুখ করে বসতেন, স্বপ্নে যা দেখতেন তা বলতেন। কোনো সমস্যা থাকলে আল্লাহর নবী সাহাবীদের কাছ থেকে পরামর্শ করতেন, শুনতেন এবং জানতেন। আর প্রতিদিন ফজরের নামাজ পড়ে আল্লাহর নবী বিশ্ব নবী মা ফাতেমার বাড়ির দিকে তাকায় থাকতেন, দেখতেন তার বাড়ির উপর আলো, এরকম বড় ফোকাস লাইট জ্বলে। আল্লাহ নবী বিশ্ব নবী একদিন ফজরের নামাজ পড়ে মা ফাতেমার বাড়ির দিকে তাকায় দেখলেন মা ফাতেমার বাড়ির উপর আগুন জ্বলে না, আলো জ্বলে না, ফোকাস লাইট জ্বলে না। আল্লাহ নবী বিশ্বনবী হাঁটি হাঁটি পা পা করে মা ফাতেমার বাড়িতে গেল। মা ফাতেমাকে ডাক দিয়ে কয়, মা প্রতিদিন তোমার বাড়ির দিকে তাকায় দেখি তোমার বাড়ির উপর আলো জ্বলে, ফোকাস মারে, লাইট জ্বলে, আজকে কেন মা তোমার বাড়িতে আলো জ্বললো না, ফোকাস মারলো না, লাইট জ্বললো না? এবার মা ফাতেমা তো জোরে কয়, আব্বা আপনার জামাই আলী কারিমুল্লাহ সকালবেলা ফজরের নামাজ পড়ে আমার সঙ্গে কথার কাটাকাটি করে চলে গেছে, অজানার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়ে গেছে। আমার মনে হয় আব্বা এই কারণে আজকে আমার বাড়িতে আলো জ্বললো না, ফোকাস মারলো না, লাইট জ্বললো না। আল্লাহ নবী বিশ্বনবী মা ফাতেমাকে ডাক দিয়ে কয়, মা এক্ষুনি জলদি করে তুমি তোমার স্বামীকে রাজি করো, খুশি করো, সন্তুষ্ট করো, নইলে যদি এই অবস্থায় মৃত্যুবরণ করো আমি বিশ্বনবী হলে কি হবে, তুমি জান্নাতের সর্দারিন হলে কি হবে, হাসান হোসেনের মা হলে কি হবে, কালকে মতের কোটে মুসিবতের দিনে আমি বিশ্বনবী তোমার জন্য সুপারিশ করব না। জোরে সরে কন নাউজুবিল্লাহ, চিল্লা বলেন নাউজুবিল্লাহ। মা বোন একটু মেহেরবানি করে শুনবেন। অনেক মা আছে ওরা নামাজ ঠিকই পড়ে, রমজান মাসের রোজা ঠিকই করে। আমি কিন্তু লাইনচ্যুতভাবে কোনো কথা বলিনি, দক্ষ লোক এখানে আছে, শুনবেন। নামাজ ঠিকই পড়ে, রমজান মাসের রোজা ঠিকই রাখে, স্বামীরও খেদমত করে, কিন্তু মন থেকে না। কথা বলেন ঠিক কিনা? ওরা পীরের হাত ধরে, পীরকে সেবা করে, খেদমত করে। মাগো, সবচেয়ে বড় পীর হলো আপনার স্বামী। জোরে কান মারহাবা, চিল্লা বলেন মারহাবা। কালকে মতের কোন মুসিবতের দিনে লা ইয়াশফাহা, কোন সুপারিশকারী থাকবে না, সেই দিন কোনো আপনজন কেউ থাকবে না। একটা নেকি যখন শর্ট পড়ে যাবে তখন তাকে সময় দেওয়া হবে, একটা নেকি নিয়ে আসো। তখন খুঁজতে খুঁজতে ও আম্মিহি, এরকম তার মার সাথে দেখা হবে, ও উম্মিহি মার সাথে দেখা হবে, ও আবিহি তার পিতার সাথে দেখা হবে। কেউ স্বীকার করবে না, কেউ তাকে পরিচয় দিবে না। ওই কিয়ামতের কঠিন মুসিবতের দিনে একজন মাকে ডাক দিয়ে বলা হবে, মা বলো তো তোমার স্বামীটা কেমন ছিল? ওই মা যদি বলতে পারে আমার স্বামীটা ভালো ছিল, আমার বিশ্বনবী কয় ওই মার কথা অনুযায়ী তার স্বামীকে আমি জান্নাত দেব। জোরে সরে কন মারহাবা। একজন পুরুষকে ডাক দিয়ে বলা হবে, বলো তো তোমার বিবিটা কেমন ছিল? ওই পুরুষ যদি বলতে পারে আমার বিবিটা ভালো ছিল, আমার বিশ্বনবী কয় তাদের দুইজনের কথা অনুযায়ী দুইজনকে জান্নাত দেব। জোরে সরে কন মারহাবা, চিল্লা কন মারহাবা।
কুকিলও কালো, কাকও কালো। কথা কি বুঝতেছেন? কথা বুঝতেছেন? কুকিলও কালো, কাকও কালো। এখন কাক কয়, ভাই তুমিও কালো আমিও কালো, তোমাকে এত ভালোবাসে কেন? কুকিল কয়, আমার যে সুর ভালো। কথা কি বুঝতে পারছেন? ওয়াজ কিন্তু এইভাবেই প্রত্যেক বক্তাই ধারাবাহিক আলোচনা করবে কোরআন হাদিস। আমিও কোরআন হাদিস টুকিটাকি বলতেছি, কিন্তু আমার তো ওই যে কাকের মতো আমার গলা ভালো না, কুকিলের কণ্ঠ ভালো, এই জন্য কুকিলকে ভালোবাসে। আমার ভাইরা, আমার বন্ধুরা, দুইটা আমলের কথা বলবো। মা বোনদের খেদমতে আজকে আমল করে যাবেন। অনেক মা আছে স্বামীকে তাচ্ছিল্য মনে করে, স্বামীকে হ্যায় প্রতিপন্ন করে, স্বামীকে গালি দেয়। আপনার এলাকায় না আমার এলাকায় গালি দেয়, জারজ বলে গালি দেয়, জারে বলে গালি দেয়, দেয় কি দেয় না? আল্লাহ নবী বিশ্বনবী কই, কোন মা যদি তোর স্বামীকে পিঠের সন্তান, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীকে জারজ বলে গালি দেয়, জারে বলে গালি দেয়, আমার আদম আদি পিতা আদম কয়, আমার বিনে বাপের জন্ম, বিনে বাপের জন্ম নিয়েছে আমি আদম। কোন মা যদি জারজ বলে গালি দেয়, আমি আদম আমাকে গালি দেওয়া হলো, কালকে মতের করে মুসিবতের দিনে আদম নবী তার জন্য সুপারিশ করবে না। আমার বিশ্বনবী কয়, কোন মা যদি অনেক সময় কয়, হাইরে মজুর, কামলা, বেন্নে পাতি বেন্নে কামলা মজুর, এমন ভাবে গালি দেয়, আমার বিশ্বনবী কয়, আমার কোনো বাসগৃহ ছিল না, আবাদি ভূমি ছিল না, জমাজমি ছিল না, কোনো মা যদি গালি দেয়, আমি বিশ্বনবী আমাকে গালি দেওয়া হলো, কালকে মতের করে মুসিবতের দিনে নিশ্চয় আমি নবী ওই মার জন্য সুপারিশ করব না। জোরে সরে কন নাউজুবিল্লাহ। খারাপ লাগতেছে বাবা? কিছু সময় চলবে। এ বোরের হাট, গুবি বল্লভপুর, সৈয়দপুর, করিবাড়ি, এই এলাকার মানুষগুলো ওয়াজ শোনে, আমি জানি। আমার সুনামধন্য সুপরিচিত অত্যন্ত নিকটের মানুষ, আমার ওস্তাদ সমতুল্য আপনাদের এলাকার বিশিষ্ট আলেমে দ্বীন হযরতুল আল্লাম আব্দুল জলিল হাবিবপুরি এম এম শিবগঞ্জ বগুড়া, উনি আমার এই ওয়াজের লাইনের ওস্তাদ। আমি আজকের মানুষ না, আজকে নতুন এই এলাকায় আসিনি, একাধিকবার এসেছি। একটা উদাহরণ দিয়ে আবার মূল আলোচনায় চলে যাব। বাড়ির ভেতর পিঠা ভাজে না, পিঠা পিঠা ভাজতেছে। ফকির বেটা দেখতেছে যে বাড়িতে পিঠা ভাজতেছে, সুঘ্রাণ আসতেছে। ফকির বেটা দরজায় দাঁড়িয়ে থেকে দেখতেছে। বাড়িওয়ালা চিন্তা করতেছে, প্রথম পিঠা পিঠা আমি দেব না। ভিক্ষুক বেটা কয় যে পিঠা না খেতে আমিও যাব না।
ফকির বেটা ডাক দেয়, বাড়ির ভেতর থেকে গৃহস্থ গৃহিণী কয়, ফকিরের বেটা আজকে আমার বাড়ির আন্দা বাড়া, কালকে হলে খাওয়া। আজকে হলো আন্দা বাড়ি, কালকে খাওয়া। ফকির বেটা করছে, মা আমি আজও আছি কালও আছি, তারপরের দিন আমার যাওয়া। কথা কি বুঝতে পারছেন? আমি আজকের লোক নাই, আগেও ছিলাম আজও আছি। আপনারা যদি দোয়া করেন, আল্লাহ যদি রেজেক্ট হয় পরেও আসবো। জোরে কন মারহাবা, চিল্লা বলেন মারহাবা। আশা করি কোরআন হাদিসের বাইরে আলোচনা করব না। উদাহরণ এক্সাম্পল হতে পারে, থাকতে পারে, এটাই স্বাভাবিক। ডাক্তারের কাছে আপনারা যান না, কবিরাজের কাছে যান না, দেখবেন কবিরাজ কি কয়, গরুর গোস্ত খাবেন না, খাসির গোস্ত খাবেন না, গসি মাছ খাবেন না, ট্যাংরা মাছ খাবেন না, পুঁটি মাছ খাবেন না, কয় কি কয় না? এইসব বলে কি বলে না? আজকের আলোচনাতে আপনাদেরকে বুঝিয়ে দিয়ে যাব আপনারা কি করবেন আর কি করবেন না, কি করলে ক্ষতি হবে আর কি করলে লাভ হবে। যেরকম আলহামদুলিল্লাহ। আল্লাহ বিল্লাহ, আল্লাহর কসম নিয়ে বলে যাই, হাবিবপুর গ্রামের ভাইরা, মায়েরা, বোনেরা, খালারা, চাচিরা, ফুরা, ভালো করে জেনে নেবেন। মা গো, স্বামীর খেদমত করবেন, স্বামীর সেবা করবেন, স্বামীকে অত্যন্ত সম্মান করবেন, গেবত সমালোচনা করবেন না, পরনিন্দা করবেন না। মা গো, পরনিন্দা করবেন না, সমালোচনা করবেন না, স্বামীকে জারজ বলে গালি দেবেন না, হারবেন না মজুর বলে গালি দেবেন না। আল্লাহর বান্দারা, ভাইরা, মামারা, খালারা, বাবারা, ভালো করে জেনে নেবেন। আল্লাহর হস্তে বলে যাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহর কসম বললাম, মিথ্যা সাক্ষী দিবেন না, নিশ্চয় অন্যের জমি বড় করবেন না, নিশ্চয় জাল দলিল করবেন না, আল্লাহর হস্তে কোনোদিন কোর্টে মিথ্যা সাক্ষী দিবেন না, অন্যের মাথায় বাড়ি দিবেন না, অন্যায় অবিচার করবেন না, জিনা ব্যভিচারে করবেন না। নিশ্চয় আল্লাহ পাক জান্নাত রকম বড় মাকাম দান করবে। জোরে সোরে কন মারহাবা। উত্তম স্থান মাকামে ইব্রাহিম, জান্নাতের উচ্চ স্থান, সবচাইতে বড় জান্নাত জান্নাতুল ফেরদাউস দান করবে। জোরে কন মারহাবা, চিল্লা বলেন মারহাবা। পৃথিবীর মধ্যে সবচাইতে সবচাইতে দামি হলো মহাগ্রন্থ আল কোরআন। কথা বলেন ঠিক কিনা? বলেন কথা ঠিক কিনা? এ কোরআন সবচাইতে মূল্যবান। দেখবেন কোরআনের ওপর সর্বপ্রথম এই যে দেখেন একটা ভাষা লেখা আছে আরবিতে। কোরআনটা অত্যন্ত গবেষণা করে, রিসার্চ করে বিজ্ঞানীরা ভুল ধরার চেষ্টা করেছে, কিন্তু কোরআনের ভেতরে কোনো ভুল পায়নি, সন্দেহ পায়নি, জির জবর কোনো ত্রুটি পায়নি। এই জন্যই আল্লাহ পাক চ্যালেঞ্জ দিয়ে কোরআন নাযিল করে সর্বপ্রথমে একটা ভাষা লিখে দিয়েছেন, জালিকাল কিতাবুল লা রাইবা ফি, কোনো সন্দেহ নাই, সন্দেহের চিহ্ন নাই, সন্দেহের অবকাশ পর্যন্ত নাই। মহাগ্রন্থ আল কোরআনুল কারীম, এই কোরআন মহান আল্লাহ মানুষের উপর নাযিল করেছে। জোরে সোরে কন মারহাবা।
একশো চোদ্দখানা সূরা, একশো চোদ্দখানা সূরা। প্রথম সূরা, সূরার নাম ফাতেহা, কেউ কয় আলহামদুল সূরা, উম্মুল কোরা, কথা বলেন ঠিক কিনা? এই সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না, নামাজ হবে না। এই ইমাম সাহেব সূরা ফাতিহা দিয়ে নামাজ পড়ে, সভাপতি সাহেব সূরা ফাতিহা দিয়ে নামাজ পড়ে, কবিরাজ সাহেব সূরা ফাতিহা দিয়ে নামাজ পড়ে। লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, এই সূরা ছাড়া নামাজ সহিহ হবে না। কোনোদিন কোনো মানুষ বলল না ভাই এই সূরা ফাতিহা দিয়ে ডক্টর আসাদুল্লাহ গালিব নামাজ পড়ায়, জাকির নায়কও নামাজ পড়ায়, সবাই তো নামাজ পড়ায়, কিন্তু সূরা ফাতিহার ভালো লাগে না, এই সূরাটা পাল্টান যায় কিনা, এমন কথা কেউ কোনোদিন বলে না। জোরে সোরে কন মারহাবা, চিল্লা বলেন মারহাবা। শেষে একখানা সূরা, সূরার নাম হলো নাস। কি নাম বললাম? নাস। সূরা ফাতিহার পরে একটা সূরা আছে, সূরার নাম হলো বাকারা। বাকারা মানে হলো গরু, কেউ কয় গাভী, বলেন ঠিক কিনা? সবচেয়ে বড় সূরা আড়াই পারা। এই সূরাটা বড় সূরা, অত্যন্ত বড় সূরা, কোরআনের ভেতরে সবচেয়ে বড় সূরা সূরা বাকারা। সবচেয়ে কনিষ্ঠ সূরা, সূরার নাম হলো কাউসার। যেরকম মারহাবা। আমার আল্লাহ চ্যালেঞ্জ করে দিলেন, ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে বললেন, কোন গাধা মার্কা মানুষ, কোন গরু মার্কা মানুষ এই মহাগ্রন্থ আল কোরআন কারীম যদি হাতে নেয়, সর্বপ্রথম সূরা ফাতিহা, এই ফাতিহার পরে সূরা আছে, সূরার নাম বাকারা। এই বাকারা নামের সূরা থেকে শুরু করে শেষে একখানা সূরা আছে, সূরার নাম হলো নাস। নাস নামের সূরা পড়ে কোরআন শেষ করে। আমার আল্লাহ চ্যালেঞ্জ করে বললেন, ওই গাধা মার্কা মানুষ, ওই গরু মার্কা মানুষ উত্তম চরিত্রের মানুষ হয়। জোরে কান মারহাবা, চিল্লা বলেন মারহাবা। বহু কথা, সময় কিন্তু হবে না বাবাজিরা। এই সূরা ফাতিহার নয়টা নাম আছে: শেফা, ফাতেহা, উম্মুল কোরা, আলহামদুর সূরা। আল্লাহর বান্দারা, দুই একটা আমলের কথা বলে যাই। অনেক বাবাজি আছে, অনেক মায়েরা আছে, অনেক ছোট ছোট কচি বাচ্চারা আছে। অনেক সময় দেখা যায় অনর্গল বমি করে, বমি করতে করতে বেহুশ হয়ে যায়, বেডাল হয়ে যায়। কেউ কয় সাপের বাতাস, কেউ কয় পোকার বাতাস, কেউ কয় পান্তা খাইছে, পান্তার ভেতর যেটি টিকটিকি পেশাব করে দিয়েছে, এই জন্য অনর্গল বমি হচ্ছে। আল্লাহর বান্দারা, কোন আল্লাহর বান্দা যদি মহাগ্রন্থ আল কোরআন কারীমের সর্বপ্রথম সূরা, সূরার নাম ফাতিহা, এই সূরা ফাতিহাটা পড়ে সাতটা আয়াত পড়বে, সাতটা ফু দেবে, লবণে আদায় মিশ্রিত করে ফু দেবে, ওই লবণটা ওই রুগীটাকে খাওয়াবে, সাথে সাথে নিশ্চয়ই বাতাস নাগা বমি করা বন্ধ হবে। জোরে কন মারহাবা, চিল্লা বলেন মারহাবা।
পরের সূরা, সূরার নাম বাকারা। বাকারা মানে হলো গরু, গাভী। গরু ডান বাসারে কিছুই বোঝে না। আর এই ফকির বেটা, ভিক্ষুক বেটা টাকাটা হাতে নিয়ে তিনবার বলল তাই তো, তাই তো, তাই তো। পকেটে রাখলো। আশেপাশে কিছু দুষ্ট সন্ত্রাস, চোর, গাঁজাখোর, মদখোর ছিল। এরা চিন্তা করে রে, চেয়ারম্যানের সাথে সর্বক্ষণ থাকি, পাঁচটা টাকা আমাদেরকে কোনো সময় দেয় না। আরে ভিক্ষুক বেটা দাবি করলো, সাথে সাথে এক হাজার টাকা বের করে দিল। ভিক্ষুক বেটা আম্মুক দোয়া দরুদ সূরা ছাড়া কিছুই বললো না, একটা আয়াতও পড়লো না। হ্যাঁ, টাকাটা পকেটে নিয়ে খালি কয় তাই তো, তাই তো, তাই তো। তারপর এরা সিদ্ধান্ত নিল, যখন এই দরবার থেকে ভিক্ষুক বেটা বের হলো, কিছু দূর যাওয়ার পরে ধমক দেখো, এই বেটা, চেয়ারম্যান যে টাকা দিল ওই টাকাটা ফেরত চাইলো। ভিক্ষুক বেটা আর কোনো কথা না বলে আবার টাকাটা বের করে দিয়ে বললো তাই তো, তাই তো, তাই তো। এদের ভেতরে সন্দেহ ঢুকে গেল, কিরে নেওয়ার সময় কয় তাই তো, ফেরত দেওয়ার সময় কয় তাই তো। বলতেছে ভিক্ষুক বেটা, টাকা যখন নিলে তখন বলছিলে তাই তো, ফেরত দেওয়ার সময় বললে তাই তো, এই তাই তোর অর্থ একটু জানতে চাই। ভিক্ষুক বেটা বলতেছে ঠিক আছে চলো চেয়ারম্যানের কাছে যাই। চেয়ারম্যানের কাছে যখন আসলো তখন বলতেছে কি ব্যাপার? কয় চেয়ারম্যান সাহেব এই বেটাকে টাকা দিছিলেন, দোয়া দরুদ সূরা ছাড়া কিছুই বললো না, খালি বললো তাই তো, তাই তো, তাই তো। আমরা টাকাটা ফেরত চাইলাম, ফেরত দিয়েও কয় তাই তো, তাই তো, তাই তো। শোনো তো তাই তোর অর্থ কি? ভিক্ষুক বেটা কয় চেয়ারম্যান সাহেব, আপনার বাবা ছিল দানবীর, দাদা ছিল দানবীর, দানবীরের ছেলে দানবীর তো, তার ছেলে আপনি দানবীর তো, তাই তো, তাই তো, তাই তো। চোর বেটার দিকে তাকায় কয়, এর বাবা ছিল চোর, এর দাদা ছিল চোর, চোরের ছেলে চোর তো, তার ছেলে চোর তো, তাই তো, তাই তো, তাই তো। হাবিবপুর গ্রামের মানুষদেরকে বলে যাই, যারা কোরআন পড়ে, নামাজ পড়ে, নামাজ নিয়ে আন্দোলন করে, নামাজ পড়তে হবে, নামাজ না পড়লে জান্নাত হবে না, কোরআনের পক্ষে স্লোগান দেয়, কোরআনের পক্ষে কথা কয়, কোরআন নিয়ে গবেষণা করে, কোরআন নিয়ে আলোচনা করে, তারা হলো ওমরের মতো, আলীর মতো, আবু বকরের মতো। তাই তো, তাই তো, তাই তো। যারা কোরআন পড়ে না, নামাজ পড়ে না, নামাজদেরকে নিয়ে সমালোচনা করে, কোরআন পড়ে না, কোরআনের বিপক্ষে স্লোগান দেয়, তারা হলো কারুনের মতো, ফেরাউনের মতো, সাজ্জাতের মতো, হারুন কারুনের মতো। তাই তো, তাই তো, তাই তো। লিল্লাহে তাকবীর।
আমি আজকে বলে যাই, সারা জীবন ওয়াজ করলাম, ওয়াজ করতে করতে বহু বক্তা মঞ্চে মারা গেল, ফরিদুল ইসলাম মারা গেল, মহিমাগঞ্জের ভাই, আলোচক ভালো ছিল। আল্লাহর বান্দারা মহান সংসদ থেকে মহান নেত্রী যদি একবার সালাতের ওপর একটা আইন পাশ করে দেয়, আকিমুস সালাত ইন্না সালাতাত তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হবে, বিনি অজুতেই মানুষ মসজিদে ঢুকবে। জোরে কন মারহাবা। পর্দার ওপর যদি মহান সংসদ থেকে মহান নেতা মহান নেত্রী যদি পর্দার উপর একটা আইন পাশ করে দেয়, অকরনাফি বুইতি কুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলাতিল উলা, নিশ্চয় আমার মনে হয় পাঁচ বছর থেকে শুরু করে বৃদ্ধ মা সবাই পর্দা করবে, বোরকা কিনবে, বোরকা পরে রাস্তায় বের হবে। জোরে কন মারহাবা। আজকের আলোচনা, আজকের কথা এখানে শেষ করছি। আমার কথা আর লম্বা করব না। বহুদিন আগে বোরের হাটে স্কুল ফিল্ডে আমি একবার দাঁড়াইছিলাম, একজন হকার ওষুধ বিক্রি করলো। ও বলতেছে, ভাই যারা ওষুধ নিচ্ছেন তারা না নিয়ম নীতি শুনে যাবেন। সবাই ওষুধ নিল, হকার বলতেছে খাবেন, গরম পানি খাবেন। যারা হিন্দু ভাই আছে মন্দিরে টাকা দেবেন, যারা মুসলমানের ভাই আছে তারা মসজিদে টাকা দেবেন। আর ওষুধ খা, খালি ওষুধের উপর ভরসা করবেন না, না কমরত জোর করবেন। কথা বুঝলেন? আমিও বলতেছি শুধু ওয়াজ শুনবেন, ওদের উপর ভরসা করবেন না, নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে না আস্তাগফির পড়বেন, নিশ্চয় আমার আল্লাহ দোয়া কবুল করবে। তুবু ইলাল্লাহে তাওবাতান নাসুহা, আমার আল্লাহ তওবা কবুল করবে, জান্নাত দিয়ে দেবে। উলাইকা হুমুল ওয়ারিসুন, আমার আল্লাহ ওয়াদা করলেন বান্দা তোমার জন্য আমি ওয়ারিস হয়ে যাব। প্রশ্ন এসে গেল কিসের ওয়ারিস হবেন? আল্লাহর ছেলে নেই, মেয়ে নেই, বিবিও নেই, বাচ্চাও নেই, কিসের ওয়ারিস হয়ে যাবেন? আমার আল্লাহ বললেন নিশ্চয় তোমার জন্য আমি জান্নাতুল ফিরদৌসের ওয়ারিস হয়ে যাব। জোরে কন মারহাবা। আপনাদেরকে রেখে যেতে আমার বড় কষ্ট হয়, এই কষ্ট হয় না গো সহ্য, তবু সহ্য করতে হয়। এটাই যদি শেষ দেখা হয়, সালাম জানাই আপনাদের, ব্যথা ভুলে ক্ষমা করে দেন, দোয়া করে দেন আমাকে। আসসালামু আলাইকুম। আমার জন্য দোয়া করবেন আমার ওস্তাদ আব্দুল জলিল হাবিবপুর।